সিলেক্ট করেও আমাকে বাদ দিয়ে দেওয়া হয়। একসময় চরম অপমানিত হওয়া মেয়েটি নিজের অভিনয়ের জন্যই আজ হয়ে উঠেছেন সোনামনি সাহা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বর্তমানে সাবলীল অভিনেত্রীদের মধ্যে একজন হয়ে উঠেছেন অভিনেত্রী সোনামনি সাহা। ধারাবাহিকে তার অভিনয় আজ দর্শকদের মহলে প্রশংসিত। প্রথম দিকে দর্শক তাকে চিনতই না, আচমকাই ভাগ্যের শিকে সেরে নিজের সাবলীল অভিনয়ে দর্শকদের ঘরে আজ তিনি ভীষণ প্রিয় হয়ে উঠেছে। তবে মোহর ধারাবাহিক করার আগে জার্নিটা অত সহজ ছিল না। শুরুর প্রথম দিকে এই ইন্ডাস্ট্রি তাকে সহ্য করতে হতো রিজেকশন, এমনকি তাকে অপমান করা হয়েছিল। অভিনেত্রী সেই কষ্টের কথা জানায়। অভিনেত্রী বলেন, প্রথম দিকে অনেক রিজেকশন সহ্য করতে হয়েছে, অপমান সহ্য করতে হয়েছে, কিন্তু এখন আমাকে সবাই সম্মান করে আর শ্রদ্ধা করে। তো বন্ধুরা, অভিনেত্রীর এই জার্নি নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।